তার প্রতি সত্যি আমরা শ্রদ্ধা জানাতে চাই, সম্মান জানাতে চাই। কারণ আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে কয়েকজনকে আপনাদের এই এলাকায় প্রাথমিক মনোনয়ন দান করেছেন, তাদের জন্য আপনারা সবাই সমবেতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই প্রত্যাশা আমাদের সকলের। তো ভোট তো দেবেন, কোথায় ভোট দেবেন? মার্কা কে? মার্কা কে? এই কথাটা মনে রাখবেন। এবং ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে আমাদের যে অমিত বাবু, তাকেও যেন আপনার সামনের দিকে এগিয়ে নিয়ে যান, এই দোয়া করি, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি। সবশেষে হ্যাঁ, আমরা তো এসেছি একেবারে আমার দায়িত্ব অমিতকে আপনারা সবাই ধানের শীষে এবং যারা মনোনয়ন পেয়েছেন তাদের সকলকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা আমাদের সকলের। আসসালামু আলাইকুম।